হবে। তো ডাল আর মাছটা গরম করে আর ভাত তো টাটকা করেছি। তো এই খাওয়া দাওয়া করুক, আবার ভোরবেলা ডিউটি। কোথায় ডিউটি গো?
নাগপুর, হায়দ্রাবাদ, মাঞ্চুরিয়াল, বোম্বাই।
ডিউটি চলে যাবে। একটা দিন পর আবার ক্যামেরাটা অন করা বা ভিডিও করা তোমাদের সামনে। তো আমি মাম্পি, তোমরা দেখছো Mampi Lifestyle Vlogs। তো আজকের ওয়েদারটা দেখো, যেন মনে হচ্ছে কালো, এই কালো বলছি সরি, নীল মেঘের ওপর সাদা প্যাঁচার মতো তুলোগুলো এরম এরকম করে গেছে। দেখো কি ভালো লাগছে না, যেন মনে হচ্ছে ছাদ বাড়ালেই ছুঁতে পারবো মেঘগুলোকে, এমনই একটা। আর কি ভালো লাগছে, কিন্তু কি ভালো লাগলে হবে, যা পরিমাণে গরম রেখেছে বাইরে সেটা আর বলার বাইরে নয়। কারণ এখানে বৃষ্টি অনেক দিন হলো বৃষ্টি হয়নি ভালো রকম। অন্যদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাট এইদিকে কোনো বৃষ্টি হচ্ছে না। তো কটা দিন তো ব্লগ করাই হয়নি, তো এসছি কালকে বাবার বাড়ি থেকে। তো এখন ঘড়িতে নটা বাজে, নটা বাজে সরি, এখন ঘড়িতে দশটা বাজে। তো চা খা চা খাবো, ও তারপর ঘর দৌড়ে কি ঘুম থেকে উঠে ঝাঁট দিলাম, মুছলাম, সমস্ত কিছু করলাম, এবার চাটা খাবো। তো ভাবলাম তার আগে প্রকৃতির দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করি। সকাল দশটা, এই সাড়ে নটা দশটা মানে এরকম রোদ বাইরে, তার মানে ভাবছো এর পরে কতটা পরিমাণে রোদ উঠবে, ঘরের বাইরে পা রাখা যাবে না, এতটা পরিমাণে গরম হবে। তো যাই হোক চলো, ও নতুন একটা দিন নতুন একটা ব্লগে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে তোমাদের দাদাভাই বাড়ি আসবে, আর আজকের দিনটা হচ্ছে শুক্রবার। তো শুক্রবার তো চলো রান্না বান্না করবো। অনেক দিন হলো তোমাদের দাদাভাই বাড়ি আসে না, সেই গেছে জামাই ষষ্ঠীর পরে যে বুধবারে এসছিলো, মঙ্গলবারে এসছিলো, বুধবারে আর কি গেছে। আর আজকে হচ্ছে শুক্রবার, তার মনে হয় ওই দশ বারো দশ এগারো দিন হতে চললো আর কি তোমাদের দাদাভাই বাড়ি নেই, দেখাও হয়নি। তো আজকে ফিরবে, আবার কালকে ডিউটি। যেহেতু মুসলিমদের ঈদেতে সব বাইরে গেছে, ছেলেরা নেই গাড়ি চালানোর জন্য, ড্রাইভাররা নেই, তো ওর জন্যে তোমাদের দাদাভাইকে তড়িঘড়ি বম্বে থেকে নিয়ে আসা হচ্ছে, আবার অন্য জায়গায় ডিউটি পাঠাবে বলে। চলো ঘরদোর আমার মোছা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমার শাশুড়ি মা এখানে বাজারও করে দিয়ে গেছে। কী কী বাজার করেছে তোমাদের সাথে পরে শেয়ার করব। শুভ সকাল, নতুন একটা দিন নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি ঘড়িতে এগারোটা দশ পনেরো হয়ে গেছে। উঠেছি তো অনেকটা সকালেই, তোমাদের তো দেখালাম সকালের ভিডিওটা যে সকালে কতটা পরিমাণে রোদ উঠেছে। তারপর তো চাটা খাওয়া হয়েছে আর কি, এই যে এখনো বসানো আছে এখানে। তারপর তো চা খাওয়া হলো, আর আমার শাশুড়ি মা সবজি বাজার নিয়ে এসছে। তো চলো রান্না বান্না তো করবো এবার। আর সত্যি কথা বলতে শরীরটা খুবই খারাপ, তো ওই কারণেই শুয়েছিলাম। কদিন ধরে শরীর খারাপ, তো বাবার বাড়িতেই ছিলাম, ভিডিও করা হয়নি। তো কালকে রাত্রিরেই ফিরেছি, আর আজকে তোমাদের দাদাভাই ফিরবে। তো চলো বেশি কথা না বলে রান্না বান্না করি। চলো আনাজটা কাটবো, তারপর রান্না করবো। কি রান্না বান্না হচ্ছে তোমাদের সাথে রান্না করতে করতেই শেয়ার করবো। আর আনাজ আনাজও কী কী নিয়ে এসছে চলো শেয়ার করি, কাটাকুটি হবে। তো এখানে আনাজপাতি নিয়ে এসছে, কাঁকরাল নিয়ে এসছে। আমি আর ঢালছি না, যেহেতু সকালবেলায় ঘর দোর ঝাঁট দিয়ে মোছা মুছি আমার সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। মুড়ি নিয়ে এসছে, ঢালা হয়েছে। আর ওতে আছে কাঁকরাল আর আর শসা, আলু, আমড়া আর বরবটি। তো আলু তো আমি কালকে নিয়ে এসেছি, জানেন আবার ভুল করে নিয়ে চলে এসেছে। তো এই হচ্ছে বাজার। আর ফ্রিজেও কিছু আনাজ আছে, দেখি কি রান্না করা যায়। তো চলো রান্না বান্না করব, বাইরে বেরোই এইসব নিয়ে। আর টিভি দেখছিল শাশুমা, দেখতে দেখতে এবার নিচে রুগী আসবে, দেখ দেখবে, ওই কারণে চলে গেছে। সর্দি করেছে, জ্বর, তারপর পেটের যন্ত্রণা, আর ভালো লাগছিল না, তাই জন্য শুয়েছিলাম। তো শুয়ে থাকলে তো চলবে না, রান্না করতেই হবে। তো চলো, ঘর দোরও অগোছালো হয়ে আছে চারিদিকে, আয়নাগুলোও মোছা হয়নি। তো এখানে চলো ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি মানে জলটা গরম হতে দিয়েছি। আর ডালটা ভাবছি ভাতেতেই সেদ্ধ করে দেবো। এই যে ডাল সেদ্ধ করার জন্য এ আছে, তো ওটা দিয়ে, তো ওই জন্য ডালটা ধোবো। আগে ভাতের জলটা দিয়ে দিই, গরম হয়ে যাচ্ছে জল, অল্প করে মগে ছিল সেটাই দিয়েছি আর কি। এই যে আনাজ কাটতে বসেছি, ফ্রিজেতে কুমড়ো তারপর লঙ্কা আমড়া রেখেছিল, সব পচে গলে গেছে। তো এইগুলো কেটে ওই কুমড়োটা বেড়েছে, আমি আর কুমড়ো ভাজা করছি না। তো ভাবছি কুমড়োটা রাত্রে তরকারি করে নেবো, কারণ শাশুড়ি বৌমা খাবো, আর তোমাদের দাদাভাই কুমড়ো খায় না, আর ওই কুমড়ো রাখলে থাকবেও না, পচেই যাবে। আর টমেটোগুলো ওর সাথে ছিল বলে ধুয়ে রাখলাম, তারপরে দেখছি। আর এখানে টমেটো কেটেছি, পেঁয়াজ, আলু, আমড়া আর ডাঁটা। ডাঁটাটা যেহেতু শুকিয়ে গেছে, কদিন ধরে ছিল, আর এই তো আনাজগুলো এতে রেখেছি আপাতত। তো ডাঁটার সাথে ভাবছি পটল দেবো, পটল দিয়ে আলু দিয়ে তরকারি করবো, নাহলে ওই ডাঁটাটাই তিনজনে হবে না, যেহেতু শুকিয়ে গেছে, টাটকা থাকলে হয়ে যেত। আর তো চলো রান্না বান্না করবো। এই যে আনাজ কাটা, তাও পটলটা এখনও কাটা হয়নি, আর দশবার ওপর নিচ ওটা বসা, এইটা একটা ঝামেলা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটলে সুবিধা হয়। তো আপাতত ভাতটা এখন দেখি, আর আলু সেদ্ধর জন্য, আলু ভাজার জন্য আলুটাও সেদ্ধ বসিয়েছি, যেহেতু টকের ডাল খোলা শুদ্ধ আলু ভাজা করবো বলেছি, তো ওই জন্যে। তো দেখা যাক, চলো কাটাকুটি হয়েছে আপাতত, তো যেটুকু বাকি আছে পরে করবো। আগে মাছটা ভাজি, মাছটাও ধুতে হবে, ধোয়াও সমস্ত কিছু পরিষ্কার করা, তাও ফ্রিজে ছিল, একবার ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভাজবো।
এই দেখো আমার তো ভাত হয়ে গেছে, আর এখানে ডাঁটা পটলও ভাজা হয়ে গেছে। আমড়াটা পরে ডালটাই করবো, যেহেতু আজকে আর ডাল আলাদা করে সেদ্ধ করিনি, ডালটাকে কি করেছি ওই যে স্টিলের ডাল সেদ্ধ করা রোজ ছোটো ছোটো পাওয়া যায় না, ওইটা দিয়ে ভাতেতে ডাল সেদ্ধ বসিয়েছি। দেখা যাক কী কন্ডিশান ডালের ভেতর, ভাতটাকে তুলবো, তারপর আগে তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো আলুটা ভাজা ভাজা হয়ে গেলে এবার মশলাটা কষিয়ে দেবো। আর এখানে মাছ ভাজবো বলে তেল গরমও করে দিয়েছি। আর এই হচ্ছে মাছ, আর ওই হচ্ছে আলু ভাজা সেদ্ধ হয়ে গেছে, ওটাও ভাজবো। আগে তরকারিটা করে নিই, লাস্টে ভাজাভুজি বলি। মাছটা এই খোলায় ভাজবো বলে তেলটা গরম বসিয়েছি। তেলটা দেখবো আজকে এই কড়াই মাছ ভেজে দেখবো, কারণ প্রত্যেকবারে এই ননস্টিকের মাছ ভাজি ছাল চামড়া উঠে পালাচ্ছে, তো ওই জন্য শাশু আবার ওটা দিয়েছে ওই কড়াটা। এই কড়া রান্না করতে ভালো হলে কি হয়, কিন্তু মাজতে প্রচুর এ হয়, অসুবিধা হয়, বেশি নে তো হড়কে পালায়, তো ওই জন্য অসুবিধা হয় বলে ননস্টিকটাতেই করা। তো দেখা যাক এটাই মাছ ভেজো, তেল তো ফুটন্ত গরম হয়ে গেছে, চলো এবার মাছ দেবো। তো এই দেখো বন্ধুরা, রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে সেরকমভাবে হয়তো রান্না বান্না শেয়ার করে উঠতে পারিনি, বাট রান্না কমপ্লিট হয়ে গেছে। সত্যি কথা বলতে গরম পড়েছে না প্রচুর, আর এই এক হাতে ফোন নিয়ে রান্না করাটা একটু চাপের ব্যাপার হয়ে যায়। আর যেহেতু রান্নাঘরটা খুবই শর্ট ব্যাপার, আর এটা ফ্রিজে ছিল তো গরম করে নিলাম, খাওয়া হয়ে যাবে। আর তো এদিকে দেখো টক ডাল আমড়া দিয়ে ডালটা লাস্টেই করলাম। এই যে আমড়া দিয়ে টক ডাল, আর নিচে আছে ভাত, আর এই হচ্ছে ডাঁটা দিয়ে আলু দিয়ে আর কি হ্যাঁ পটল দিয়ে তরকারি, আর এখানে আছে আলু ভাজা, আর তার নিচে আছে মাছ। চলো তোমাদের পরে দেখাবো যখন খাওয়া দাওয়া করবো। তো এখন আমি এখানে সমস্ত গোছাবো। এই যে রান্নাঘর একদম মেসি হয়ে আছে, এটা আগে ডাল ফ্রিজে ছিল তো ফেলে দেবো, তার জন্য বার করে রাখলাম। তো এগুলো সমস্ত পরিষ্কার করবো, এখানটা মুছবো, কিছু বাসন আছে এখানে মাজবো। আর ওইখানে যে ওই আনাজ কেটেছিলাম ওখানটাও পরিষ্কার করা হয়নি, তো ওখানটাও পরিষ্কার করবো। যেহেতু সকালে ঘরদোর সমস্তটা মোছা, তা হলেও আনাজ টানাজ কেটেছি তো একটু অগোছালো ব্যাপার হয়ে আছে, ওগুলোকে আমি পরিষ্কার টরিষ্কার করবো। কারণ এখন ঘড়িতে বাজে ওই দু একটা চল্লিশ মতো, তো একটু বসবো, রেস্ট নেবো দশ মিনিট, তারপর খাওয়া দাওয়ার ব্যাপার দেখছি। যদি শাশুমা না খায় আমি একাই খেয়ে নেবো ঠাকুরকে দিয়ে, তারপর আবার সব পরিষ্কার করে নেবো। আগে গ্যাস ট্যাস মুছে নেবো, তারপর ভাত খাবো, কারণ এইসব করার পর, এই ভাত খাওয়ার পর এইসব করতে আর একটু ভালো লাগবে না। তো চলো এই হচ্ছে রান্না বান্না, তোমাদের পরে ডিটেলসে ভালো করে আর একবার দেখাবো। তো দেখা হচ্ছে পরে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। এখানে আছে ডা তরকারি, আর এখানে আছে হাঁড়িতে ভাত, নর্মাল যেটা সবাই সাদা ভাত।
আর তারপর আছে এখানে আলু ভাজা, আর ওটা করলা ভাজা, আর তার নিচে আছে মাছ। দাঁড়াও রাখি একটা একটা করে। এই হচ্ছে মাছের ঝাল, আর এই হচ্ছে আমড়া দিয়ে টকের ডাল। তো তোমাদের সাথে তো রান্না বান্না শেয়ার করলাম। তো এই রান্না বান্না হচ্ছে মাছ টক, আর এখানে আলু ভাজা, আর ওর নিচে আছে তরকারি। তো চলো এবার খাওয়া দাওয়ার পালা। আর ভেবেছিলাম গ্যাস ট্যাস মুছে বাসন মেজে একবারে খাবো, কিন্তু শরীরটা কেমন হচ্ছিলো, শরীরটা তো ভালো নয়, ওই জন্য আর মোজা হয়নি, মাজাও হয়নি, আর হয়নি আর মোছাও হয়নি আর কি। একবারে খেয়েই মুছে মেজে চান করবো। চলো খেয়ে নি। আর আমার শাশুড়ি এসে গেছে, ভাত দেবো। তো খাওয়া দাওয়া করে তো চান টান করে রেস্ট নিয়েছিলাম। তো এখন ঘড়িতে সাতটা পনেরো কুড়ি মতো হয়েছে। তোমাদের দাদাভাই এই জাস্ট একটু আগে এলোই, সাতটার সময় এসছে। তো এখনই ওর জন্য ভাত বসিয়ে দিচ্ছি, আর এদিকে চা, আর চা বসিয়ে দিয়ে এদিকে আমার শাশুমাকে রচা দিতে গিয়ে এখানে আমার দুধ চা ব্যাস উদলে উদলে গেছে একদম, উদলে পড়ে একবারে গ্যাস ব্যথাটা। এই হচ্ছে এক দুধের ধর্ম আর চায়ের ধর্ম। চোখের সামনে থাকলে উতলাবে না, আর তুমি পেছন ফেরো একবারে উতলে সব পড়ে। চলো যথারীতি তো চা হয়ে গেছে, এবার চা নামিয়ে নেওয়ার পালা। আর এই সব এখন পরিষ্কারও করতে হবে। আর কি অবস্থাটা করেছে বারান্দাটা, আসতে না আসতেই তোলপাড়। কে গুছোবে
কি গুছাবে?
এগুলো সব, কে গুছোবে?
আমি তো ব্যাগে পুরবো।
আমিও পরিষ্কার করবো না, আমার এমনি শরীর ভালো নয়, আমার ভালো লাগে না, আমার কান্না পাবে পারাম। আগেই এ চা, গরুর দুধের চা আবার কেমন হবে জানি না, কেমন যেন পানসে পানসে হয়, আমার ভালো লাগে না গরুর দুধের চা। আমুলের আন লিকুইডটা আনা হচ্ছিলো, ও আবার দুদিন তিন দিন ফ্রিজে থাকলেই কাটার পর নষ্ট হয়ে যাচ্ছে। এনাও চা হয়ে গেছে, চা খেয়ে নাও, তারপর বাকি কাজ পরে করবে, চা ঠান্ডা হয়ে যাবে। তো তোমাদের দাদা ভাই ভাত হয়ে গেছে, অনেকক্ষণই হলো, ও চান করতে ঢুকেছে। আর এদিকে এখন গোলা রুটি করব, কারণ আমি খাবো না, আমার খাওয়া হয়ে গেছে চা দিয়ে, আর ওর জন্য এখন গোলা রুটি। তো চলো, কি হয়েছে
ওই পাঁচ লিটার তেল কি করে নিয়ে যাবো?
হাঁ করে
হুম।
দাঁত দাঁতের গোড়ার কোনটা আলো তো অসুবিধা।
তেল ব্রাশ কিনতে হবে, অনেক কিছু এবার কিনবো। দাঁড়াও, আস্তে আস্তে সব কিনবো।
চন্দ্রাবলী মোহন বংশীধারী অনন্ত কৃষ্ণ হে গোবিন্দ রাখো চরণে, তোমার চরণ করিয়া শরণ এসেছি তোমারই পথে, তোমারই ভাবিতে ভাবিত হইয়া সাজাইয়েছি মনোরথে, তুমি অবতীর্ণ।
খেয়ে নাও, খেয়ে নিয়ে দাও যেখানে ইচ্ছা যাও।
একটু সার্ফ একটু বিস্কুট আনতে হবে।
তো রান্না বান্না তো হলো, গোলা রুটি করা হলো, তোমাদের সাথে তো শেয়ার করলাম। আর তোমাদের দাদাভাই এখন খেতে বসেছে, যেহেতু গরম তো পড়েছে অতিরিক্ত, ঘরে বসেই খেতে হবে। তো ডাল আর মাছটা গরম করলে আর ভাত তো টাটকা করেছি। তো এই খাওয়া দাওয়া করুক, আবার ভোরবেলা ডিউটি। কোথায় ডিউটি গো?
নাগপুর, হায়দ্রাবাদ, মাঞ্চুরিয়াল,
ডিউটি চলে যাবে।
বোম্বাই।
তো চলো আজকে খাওয়া দাওয়া দিয়ে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye.